এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সবচেয়ে গুগলে যে বিষয়টি সার্চ হচ্ছে সেটি হচ্ছে টেলিগ্রাম কি বন্ধ হয়ে যাচ্ছে? ইন্ডিয়া গভর্নমেন্ট কি টেলিগ্রাম ব্যান করে দিচ্ছে? যদি গত দুদিনে দেখা যায় গুগলে শুধুমাত্র কোটি কোটি সার্চ হয়েছে এই কথাটি। কেন? কারণ এতক্ষণে নিশ্চয়ই আমার দর্শক বন্ধুরা নিউজটা পেয়ে গেছেন যে টেলিগ্রামের যে সিইও পাভেল দুরভ, সে কিন্তু অলরেডি France এ গ্রেপ্তার হয়ে গেছে। এবং তার সাথেই এই জল্পনাগুলো উঠে আসছে যে ভারত সরকার কি তাহলে টেলিগ্রামকে চিরতরে বন্ধ করে দিচ্ছে? কারণ যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে কিন্তু পড়ুয়া থেকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে কর্পোরেট হাউস থেকে শুরু করে সবার কপালে কিন্তু ভাঁজ আসবে। কারণ ফাইল ট্রান্সফারের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি যে অ্যাপসটি প্রচলিত সেটা হচ্ছে টেলিগ্রাম। এবার চলে আসি যে কেন এই পাভেল দুরভকে গ্রেপ্তার করা হলো এবং পাভেল দুরভের আসল পরিচয়টি কি, এবং যেটা আপনারা থাম্বনেল দেখে এসেছেন যে তিনি কি হানি ট্র্যাপের শিকার, সবকিছু আমরা এই ভিডিওর মারফত বলবো। নমস্কার বন্ধুরা, আপনারা অলরেডি কিন্তু দেখা শুরু করে দিয়েছেন banglay biswa 24 চ্যানেল। আমি আপনাদের বন্ধু অনমিত্র রয়েছি। আজকে আমরা আলোচনা করব টেলিগ্রামের সিইও কেন গ্রেপ্তার হলো এবং এর সাথে তিনি কি হানি ট্র্যাপে জড়িয়ে গেছেন। দেখুন, কয়েকদিন আগে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে যে স্পার্ম ডোনেশন নিয়ে এই পাভেল দুরভেরই টেলিগ্রামে পোস্ট করা এবং টুইটার হ্যান্ডেলে পোস্ট করা একটি ভিডিওর পুরো ব্যাখ্যা রয়েছে যে কি করে তিনি শতপুত্রের বাবা হয়েছেন। নিয়ে গোটা ইন্টারনেটের দুনিয়ায় কিন্তু একটা অন্য রেসপেক্ট, একটা অন্যভাবে তাকে দেখে, এবং সেই জন্যই যখন পাভেল দুরভের গ্রেপ্তার হলো তখন কিন্তু ময়দানে নামতে হলো Elon Musk কেও। তিনিও কিন্তু তার এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে দিয়েছেন যে এই ঘটনার বিরোধিতা করে এবং কিভাবে মার্ক জুকেরবার্গকে ছাড় দেওয়া হয় এবং পাভেল দুরভকে গ্রেপ্তার করা হয়, পুরোটাই তিনি কিন্তু সেখানে জানিয়েছেন। এবার চলে আসি যে পাভেল দুরভকে, পাভেল Russia র বংশোদ্ভূত একজন ব্যক্তি যে তার কলেজ লাইফ থেকেই বিজনেস করার তার প্রচুর ইচ্ছে ছিল এবং সে একজন তার সাথে আরেকজন সহকারীকে নিয়ে 1994-এ কিন্তু একটি অ্যাপস তৈরি করে বসে, তার নাম হচ্ছে ভিকে। এই ভিকে আমরা ভারতীয়রা না জানলে পরেও ইউরোপিয়ান কান্ট্রিতে বিশাল প্রচলিত, স্পেশালি Russia তে। বলা হয় ভিকে টক্কর দিয়েছিল Russia তে ফেসবুককে, মানে এতটাই প্রচলিত এবং ডেটা ট্রান্সফার থেকে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম হিসেবে সেটাকে ইউজ করত। এবং মাঝখানে এরপরে আমরা যদি ঘটনা প্রবাহে আসি, 1994 থেকে ভিকে বেড়ে ওঠা এবং 2011-তে গিয়ে রুশে একটা প্রোটেস্ট হয় সেখানকার গভর্নমেন্টের এগেনস্টে। সেই প্রোটেস্টের আঁচ ছড়িয়ে পড়ে ভিকেতেও, কারণ এই ভিকে প্ল্যাটফর্মকে ইউজ করা হচ্ছিল মেসেজ ট্রান্সফার, যেরকম আজকালকার দিনে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ থেকে অনেক ধরনের কিছু ছড়িয়ে যায়। এবার গভর্নমেন্ট পাভেলের কাছে ডেটা চাইছিল যে কারা কারা এই প্রোটেস্টের সাথে জড়িত, তুমি তাদের রেফারেন্স বা নামগুলো দিয়ে দাও বা আমাদের প্রোফাইলগুলো দাও, যেটা পাভেল কিন্তু দেয়নি। এরপরে সময় আসে আস্তে আস্তে 2012, এবং সরকারের চাপে পড়েই পাভেলকে কিন্তু রিজাইন করতে হয় এই কোম্পানি থেকে। আবার বলা এটাও বলে যে পাভেল নিজেই এই কোম্পানি ছেড়ে দেয়, সত্যিটা কারো জানা নেই। এবং রুশ সরকারের প্রতি অতিষ্ঠ হয়ে পাভেল এরপরে অ্যাপ্লাই করে সিটিজেনশিপের জন্য uae এবং France এ। পাভেল সেটেল হয়ে যায় France এ এবং তাকে ডুয়েল নাগরিকত্ব যাকে বলা হয় সেটি সে পেয়ে যায় uae এবং France এ। এবার 2014 থেকে শুরু হয় যাত্রা টেলিগ্রামে। টেলিগ্রামে এই 10 বছরে এখনো অবধি 95 কোটি তার গ্রাহক রয়েছে। এই টেলিগ্রাম তাহলে হোয়াটসঅ্যাপের থেকে কিভাবে আলাদা? দেখুন, হোয়াটসঅ্যাপে পিকচার কোয়ালিটি একটা বিশাল বড় ইস্যু, যেখানে টেলিগ্রামে লোকে ইউজ করে হচ্ছে যে অরিজিনাল পিকচার কোয়ালিটিটাই পৌঁছায়। আজকের ডেটে হয়তো হোয়াটসঅ্যাপে আপনি বলবেন যে ভালো পিকচার কোয়ালিটি তো পৌঁছাচ্ছে, কিন্তু একটা সময় পিডিএফ বা ডকুমেন্ট করে পাঠাতে হতো, কিন্তু টেলিগ্রাম বরাবরই সে ভালো পিকচার কোয়ালিটিটাকেই রাখতো। দ্বিতীয় কথা হচ্ছে বড় ফাইল সাইজ, এটা একটা বিশাল বড় স্টুডেন্ট থেকে শুরু করে সবার জন্য ছিল হচ্ছে টেলিগ্রাম। মানে যেই কোচিং বলুন, নিটের কোচিং বলুন বা যে কোনো ধরনের কোচিং ইনস্টিটিউটরা বা যারা যারা বড় বড় ফোল্ডার পাঠাতো সবই কিন্তু এই টেলিগ্রামের থ্রু দিয়ে, কারণ হোয়াটসঅ্যাপে কত একটা এমবি রেস্ট্রিকশন রয়েছে, সেটার বেশি তাদের যেত না। তো সেক্ষেত্রে এটা একটা বিশাল বড় সহায়তা করেছিল টেলিগ্রাম নোটস বা যা কিছু হোক টেলিগ্রামে পাঠিয়ে দেওয়া হোক। এবার যখন একটা অ্যাপস, এছাড়াও কবচ বা বরদানের মতন কাজ করেছিল হচ্ছে টেলিগ্রামের প্রাইভেসি পলিসি, যেটা হোয়াটসঅ্যাপেও ছিল না। টেলিগ্রামে তখন এই সময়, মানে 2014-15-র কথা বলছি, সেই সময় থেকে তাদের প্রাইভেসি পলিসিতে নাম্বার হাইড করা যেত, মানে আপনার ফোন নাম্বার কে দেখতে পাবে কে দেখতে পাবে না সেটা কিন্তু আপনিই ঠিক করবেন। এটা একটা বিশাল বড় সবার থেকে আলাদা ছিল, কারণ আপনার যদি কারো কন্ট্যাক্টের নাম্বার থাকে, সে যদি হোয়াটসঅ্যাপে আসে আপনি সার্চ করে তাকে দেখতে পাবেন। টেলিগ্রামে সেই জায়গাটা কিন্তু ছিল না, নিজের প্রাইভেসিকে নিজে সেটেল করা যেত। এবার দেখুন, ইউজ যখন ভালো হয় মানুষ তো সেটার মিসইউজও করেছে। মিসইউজটা কিভাবে হচ্ছে, যে মিসইউজ এইভাবে হচ্ছে, যেহেতু আপনার নাম্বার দেখতে পাবে না সেই জন্য প্রচুর থ্রেটনিং, প্রচুর ব্ল্যাকমেলিং এর জন্য ইউজ হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা জানি 2024-এর 19শে জুন ইউজিসি নেটের এক্সাম হওয়ার কথা এবং সেই পুরো কোশ্চিন লিক হয় কিন্তু টেলিগ্রাম থ্রু দিয়ে। রিসেন্ট আরেকটি ডেটা এসছে ভারত সরকারের কাছ থেকে যে 24শে জুলাই 2024 সেবির দাবি করছে যে স্পেশালি একটি শেয়ারকে টার্গেট করে টেলিগ্রামে গ্রুপ বানিয়ে সেখান থেকে একটি শেয়ারকে জোর দেওয়া হচ্ছিল এবং একটা মার্কেট গ্যাপ তৈরি করে এবং একটা মার্কেট সেইভাবে তৈরি করে সেই শেয়ারটা উপরে উঠিয়ে দিয়েছিল এবং যেই মুহূর্তে মানুষ কেনা শুরু করেছিল সেই শেয়ারটার পজিটিভনেস দেখে সঙ্গে সঙ্গে সেটাকে ডাউন করে দেওয়া হয়েছে, সেটা টেলিগ্রাম থেকেই, যেটাকে শেয়ার ম্যানিপুলেশনের মধ্যে পড়ে। এছাড়াও টেলিগ্রাম রিলেটেড প্রচুর জিনিস কিন্তু এদিক ওদিক হয়, মানে বলা হয় পাইরেটেড সিনেমার কিং হচ্ছে টেলিগ্রাম। যে আপনার কোনো সিনেমা দেখতে হলো হোয়াটসঅ্যাপে যাবে না, কিন্তু টেলিগ্রামে আপনি গোটা সিনেমাটা পেয়ে যাচ্ছেন, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিচ্ছেন বা আপনি সেই ভার্সনেই দেখে নিচ্ছেন। এই সব জিনিস ছিল টেলিগ্রামে। এবার যখন আপনার নাম্বারটাই হাইড হয়ে যাচ্ছে, তার মানে সেখানে কিন্তু ক্রাইমের অ্যাক্টিভিটি অনেক বেশি হয়ে যাচ্ছে। এবার চলে আসি, এ তো গেল টেলিগ্রামের ওভারঅল ফিচার্স, কিন্তু তাহলে পরে পাভেল দুরভকে কেন গ্রেপ্তার করা হলো? পাভেল দুরভকে গ্রেপ্তার করলো কিন্তু France এর সরকার। এবার এই France এর সরকার তাকে গ্রেপ্তার করেছে হচ্ছে সেখানে যে ডিজিটাল আইন বিল রয়েছে, কারণ France ইউএন এর কমিশনের মধ্যে পড়ে এবং সেখানে যে ডিজিটাল আইন রয়েছে সেই ডিজিটাল আইন অনুযায়ী পাভেল দুরভকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর সাথে মানি লন্ডারিং এরও কিন্তু অভিযোগ রয়েছে। এবার এই যে ডিজিটাল ডেটা প্রোটেকশন আইন এবং এর সাথে মানি লন্ডারিং, এই দুটি কেসেই পাভেল দুরভকে গ্রেপ্তার করা হয়েছে। আবার অনেকে বলছে যে, যেটা দিয়ে আমি শুরু করলাম, যে honey trap Vavilova, এই জুলি ভ্যাভিলোভাকে পাভেলের সাথে গত 2-3 বছর ধরে প্রচুর জায়গায় দেখা গেছে এবং গ্রেপ্তারির সময়ও কিন্তু পাভেলের চার্টার্ড প্লেনে এই জুলিকে কিন্তু দেখা গেছে। এই জুলির যদি ইনস্টাগ্রাম বায়ো বা ইনস্টাগ্রাম প্রোফাইল চেক করা যায়, সেখানে বলা হচ্ছে তিনি ক্রিপ্টোকারেন্সি কোচ, মানে ক্রিপ্টোকারেন্সি নিয়ে তিনি লোককে সাজেশন দেন। এবার এটাতে কোনো অসুবিধা ছিল না, কিন্তু অসুবিধাটা তখন হলো যে কিছু তথ্য বলছে ইসরায়েলের ওয়ান অফ the গুপ্তচর গোষ্ঠী হচ্ছে মোসাদ, এই মোসাদের মেম্বার হচ্ছে জুলি এবং এই জুলির সাথে যে পাভেলকে দেখা যাচ্ছিল এবং সেখানে কোনো একটা বিগেস্ট কনস্পিরেসি থিওরি উঠে আসছে, সেই জন্যই গ্রেপ্তার করা হয়েছিল। সত্যিটা খুব একটা কারো কাছে এখনো আসেনি, কিন্তু একটি ঘটনা আপনাকে ভাবাবে যে Russia র সরকারের প্রেসারে পাভেল দেশ ছেড়েছিল এবং France এবং uae নাগরিকত্ব নিয়েছিল, পাভেলকে France এর সরকার গ্রেপ্তার করার মুহূর্তে, এই মুহূর্তে সেই Russia থেকেই কিন্তু প্রোটেস্টটা উঠল। সেখানে সরকার বলছে যে পাভেলকে গ্রেপ্তার করে France এর সরকার ঠিক করেনি, পাভেলকে ছেড়ে দেওয়া হোক। France এর সরকার বলছে আমরা কোনো রাজনৈতিক কারণে গ্রেপ্তার করিনি, এবং এর সাথে তিনি কোট আনকোট এটাও বলছেন যে পাভেলকে গ্রেপ্তার করে Russia র সাথে কিন্তু আলটিমেটলি সম্পর্ক খারাপ করলো আরো France, তারা বুঝিয়ে দিল যে তারা অ্যান্টি Russia. France এর প্রেসিডেন্ট বলছেন যে না, আমরা পাভেলকে কোনো রাজনৈতিক কারণে গ্রেপ্তার করিনি, পাভেলকে আমরা গ্রেপ্তার করেছি মানি লন্ডারিং এবং ডেটা প্রোটেকশন আইনের আন্ডারে। তার মানে এই পাভেলকে নিয়ে হানি ট্র্যাপের প্রসঙ্গ উঠছে, ইসরায়েলের মাসুদ গ্রুপের প্রসঙ্গ উঠছে, এবং যাকে দেশ ছাড়া করলো তারা আবার পাভেলের ব্যাকআপে কেন দাঁড়ালো সেটা তো সময়ই বলবে। দেখা যাক আগামী দিনে কোন দিকে এর ভবিষ্যৎ গিয়ে দাঁড়ায়। চোখ থাকবে আমাদেরও, আপনাদের চোখ থাকুক বাংলায় বিশ্ব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।